দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, বরাবরের মতো চলে আসলাম গুলিস্তান এনেস্কো মার্কেট নিচতলায় এ এল বি ফ্যাশনের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, এই শোরুমের উনার প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন। তো আসলে এই ব্যস্ততার মুহূর্তে সামান্য একটু কথা বলে জানার চেষ্টা করব বর্তমানে কি কি ধরনের কালেকশন ওনার কাছে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক কালেকশন দেখতেছি, কি কি ধরনের কালেকশন আছে আপনার কাছে
ভাই আমার কাছে অনেক কালেকশন আছে। ফুল এই সামনে আসেন।
দেখি একটু।
এই যে ভাই ফুল ফুল স্লিভ আছে দুই বছর থেকে বারো বছর।
কয়টা সাইজ,
এটার ভিতরে হলো ছয়টা সাইজ, পাঁচটা কালার।
কি কি সাইজ,
আটানব্বই থেকে একশো আঠাইশ, আটানব্বই, একশো ষাট, একশো দশ, একশো ষোলো, একশো বাইশ, একশো আঠাইশ।
এভারেজ রেট থাকবে?
হ্যাঁ এবারে সাইজ থাকবে তিরিশ পিস।
এই সামনে এটা কি প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা হলো ফিন্ড এমব্রয়ডারি মিলানো,
প্রিন্ট এমব্রয়ডারি। প্রিন্টের কি গ্যারান্টি আছে না?
Guarantee boss, hundred percent guarantee.
Hundred percent. জি, আর কি আছে দেখি।
এই যে বস ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনের কারণে কি রেটটা ডিফারেন্স হবে?
না না একই রেট।
একই রেট থাকবে না?
জি ভাইয়া, জি এই যে
যে কোনো ডিজাইন নিতে পারে নাকি? আহ ছয়টার ভিতরে কয়টা? ছয়টাই ডিজাইন হবে না?
না ডিজাইন একটা হবে, কালার হবে পাঁচটা, সাইজ হবে ছয়টা।
তো এখানে এটা তো টুইন হাতা, এটা টুইন সাহা।
হ্যাঁ ডাইরেক্ট আছে, টুইন আছে।
তো টুইন আর ডাইরেক্ট কি এক একই রেট হবে?
হ্যাঁ একই রেট।
একই রেট, যে যেটা নিতে চায়।
জি এই যে বস,
আর কি ডিজাইন আছে এটার ভিতরে? আহ জি, আর
এই যে বস ডিজাইনের অভাব নেই, হাজার হাজার ডিজাইন।
আহ জি,
এই যে বস
এই যেটা দেখাচ্ছেন এটা কত নম্বর সাইজটা?
এটা হলো ষোলো বস, আট বছর,
ষোলো। কত বছর বাচ্চারা পড়তে পারবে?
আট বছর।
আট বছর। জি, আর কি ডিজাইন আছে দেখি।
এই যে বস,
এটা কি প্রিন্ট?
হ্যাঁ এটা হলো প্রিন্ট।
আহ মাশাআল্লাহ, সুন্দর প্রিন্ট। জি,
এই যে বস এমব্রয়ডারি প্রিন্ট।
তো এগুলার বিলিস্টার কিভাবে থাকে? বিলিস্টারটা একটু দেখাবেন আমাকে।
এই যে ভাইয়া, এই যে বস এইভাবে তিরিশ তিরিশ পিস বস, দুই বছর থেকে বারো বছর।
এখানে কয় পিস আছে ভাই? তিরিশ পিস। সাইজ কি সবগুলো আছে?
হ্যাঁ সব সাইজ আছে, ছয় সাইজ।
ছয় সাইজ, তিরিশ পিসের বিলিস্টার।
হ্যাঁ
জি, আহ আর কি কালেকশন আছে আর পাশাপাশি?
এই যে বস, এই যে বস জিরো মাল আছে।
জিরো মাল
হ্যাঁ এটা হলো ছয় মাস থেকে এক বছর।
খোলা
এই যে বস এটা হলো দুইটা সাইজ, ছিয়াশি বিরানব্বই, মানে ছয় মাস এক বছর।
একটু।
এই যে
আহ এটা কত নম্বর সাইজ বললেন?
এটা হলো ছিয়াশি, ছয় মাস।
ছয় মাস। ছয় মাস এক বছর, দুইটা সাইজ, দুইটা সাইজ এভারেজ।
যে হ্যাঁ এভারেজ
এভারেজ কত এভারেজ?
সত্তর টাকা।
ওনলি।
যে যে ভাইয়া,
সামনে কি এটা বাটন? আহ আর এটা প্রিন্ট না?
যে
রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
গ্যারান্টি, গ্যারান্টি বস।
গ্যারান্টি। তো একটা বিলিস্টার কয়টা কালার থাকে একটা বিলিস্টারে?
পাঁচটা কালার, দুইটা সাইজ, দশ পিস।
কালারটি একটু গুনে আমারে দেখাবেন?
অবশ্যই ভাইয়া।
দেখি একটু
এই যে কালার গুলো দেখেন, এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা কালার।
রাখেন তো দেখি, গোনেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। সবগুলা বিলিস্টার কি এভাবেই থাকবে?
হ্যাঁ এইভাবে। এই যে সুইপ শার্ট আছে ভাইয়া,
সুইপ শার্ট। জি,
এই যে দেখেন, এই যে বস,
সুইপ শার্ট, মাশাআল্লাহ, মনে হয় জিএসএম অনেক মোটা। এটা কি কাপড় ভাই?
যে ভাই এটা টার্গিস কাপড়,
টার্গেট কাপড়। সামনে কি আপনার এই এমব্রয়ডারি না print?
Embroidery boss, embroidery fin মিলানো। এই যে দেখেন ডিজাইন দেখেন।
জি, তারপর
এই যে ভাইয়া,
জি জি,
এই যে বস পাট্টা মাল, আরে ডিজাইন, আরে ডিজাইন, এগুলো আরে ডিজাইন।
এটা কি পাট্টা মাল? জি জি। তো দর্শক বিন্দু, আমরা যদি সেলাই ফিনিশিং গুলো একটু দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে যেহেতু এমব্রয়ডারি রয়েছে আর অনেক ভিআইপি শোরুম কালেকশন গুলো মাশাআল্লাহ। আপনারা তো সবই পাইকারি বিক্রি করেন?
জি ভাইয়া,
পাইকারি, জি।
এই যে দেখেন।
ডিজাইনের কারণে কি রেটটা ডিফারেন্স হবে?
না না, এগুলো একই রেট।
একই রেট থাকবে না?
জি,
জি। আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে এগুলোর মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে।
ভালো কোয়ালিটি, রেট ডিফারেন্স হবে না?
হ্যাঁ, এগুলো হলো জি ভাইয়া, এই যে এগুলো জি, এই যে, হ্যাঁ ভাইয়া, এই যে জি ভাইয়া,
রেট ডিফারেন্স হবে বলছি, রেটটা কি ডিফারেন্স হবে? আহ হাতার মধ্যে কি কন্ট্রাস্ট করা? হাতার মধ্যে কন্ট্রাস্ট করা রয়েছে মাশাআল্লাহ, নিচে কপ দেওয়া রয়েছে, এমব্রয়ডারি একশো বাইশ সাইজ। এটার মধ্যে সাইজ কয়টা জানি বললেন?
সাইজ হলো ছয়টা, একশো ষাট থেকে একশো ছয়ত্রিশ।
জি। আর কি আর কি কালার আছে এটার ভিতরে?
হ্যাঁ, পাঁচটা কালার ছয়টা সাইজ। এই যে ডিজাইন, অনেক ডিজাইন আছে
জি, অনেক ডিজাইন। জি,
গেঞ্জির মধ্যে আরো কোয়ালিটি পূর্ণ এস এস কে এস টির মাল আছে, এস আর, এই যে এস কে মাল,
গেঞ্জি, আচ্ছা আচ্ছা, জি। এটা সাইজ কয়টা?
এটাও সাইজ ছয়টা।
ছয়টা, Average rate.
হ্যাঁ, দুই থেকে বারো বছর। হ্যাঁ, এভারেজ রেট।
জি,
এই যে এগুলো একটু কোয়ালিটি ভালো ভাইয়া, প্রাইস হলো একশো দশ টাকা।
একশো দশ ওয়ানলি।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস।
জি, সামনে এমব্রয়ডারি না প্রিন্ট? এগুলা
এটা হলো প্রিন্ট এমব্রয়ডারি মিলানো, এটা হাইডেন্সি রাবার প্রিন্ট,
প্রিন্ট এমব্রয়ডারি মিলাই নেয়। গ্যারান্টি তো আছে না?
hundred percent guarantee.
Hundred percent guarantee. জি।
এই যে পকেট,
কি পকেট, এটা কি ডিফারেন্স হবে রেট না একই রেট?
জি না, একের একের রেট, একের রেট।
যে যেটা নিতে চায়।
জি ভাইয়া,
আপনি যেই সমস্ত কালেকশন গুলো দেখাচ্ছেন এগুলোর স্টক কি আছে আপনার কাছে?
আচ্ছা অবশ্যই অবশ্যই।
দর্শক চাইলে নিতে পারবে যে কোনো পরিমাণ, যে কোনো পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে যে রেটটা বললেন, এটা রেটটা কি একটু আলোচনা করা যাবে যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করেন না?
না ফিক্সড প্রাইস।
Fixed price.
জি
আচ্ছা আচ্ছা, জি। আর কি কালেকশন আছে?
এই যে,
জি,
এই যে ভাইয়া, এই যে ভাইয়া,
লেডিস কালেকশন। জি, এটার মধ্যে সাইজ কয়টা?
এটা হলো তিনটা ভাই, এল এক্সেল ডাবল এক্সেল।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো এক্সেল, এটা ছোট একটা আছে, বড় দশ দশ পিস না, তিরিশ তিরিশ পিসের ব্লেস্টার।
এখানে কয় পিস আছে? যেখানে যেটা দশ পিসের ব্লিস্টার, তিরিশ পিসের সেটিং ব্লিস্টার।
হ্যাঁ, তিন সাইজ, তিন সাইজ।
এখানে কয়টা কালার আছে? একটু কালারটা খালি একটু দেখান তো, এভাবে এভাবে গুনা কালারটা দেখান তো।
এই যে ছয়টা কালার ভাই।
ছয়টা কালার,
যে
দুইটা একটু দর্শককে দেখায় আর দেখা যায় না তো।
তিনটা,
তিনটা। এদিকে সামনে এমব্রয়ডারি না প্রিন্ট? এমব্রয়ডারি প্রিন্ট দুটোটাই আছে না?
এটা হলো আর ডিজাইন। হ্যাঁ,
আহ
এই যে ভাইয়া
আয়েন আয়েন আয়েন
আসেন ভাই।
আয়েন না রে ভাই, আপনি না এলে চলবে না তোর ভাই।
এই যে ভাইয়া
আহ এটা কত নম্বর সাইজটা দেখালেন ভাই?
এটা হলো এক্সেল।
জি। আহ এটার বিলিস্টারটা কিভাবে থাকবে? এটার
এদিকে দেখ, এই যে এরকম তিরিশ পিস থাকবে ভাইয়া, তিন সাইজ।
এরকম বিলিস্টার থাকবে না?
হ্যাঁ তিন সাইজ।
তিন সাইজ। কালার তো ছয়টা কালার আছে না?
হ্যাঁ পাঁচ ছয়টা করে কালার পাইবেন।
ছয়টা কালার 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 থাকবে। জি। আর এর উপরের সাইজ কি আছে? তিন সাইজের উপরে ওভার সাইজ
আচ্ছা ভাই থ্রি ফোর ফাইভ। এই যে ভাইয়া সেম, এটা তিরিশ পিস, তিন সাইজ, থ্রি ফোর ফাইভ।
তিন সাইজ, রেট এভারেজ
হ্যাঁ রেট এভারেজ।
তিরিশ পিসে কি সেটিং?
হ্যাঁ সেটাই
আর এখানে যেটা ধরে আছেন এখানে কি বারো দশ পিস আছে?
দশ পিস। হ্যাঁ
দশ পিস আছে। জি। আর কি ডিজাইন আছে?
এই যে বস, এগুলোর মধ্যে মোটা আছে থ্রি ফোর ফাইভ।
আহ এটা ভিতরে সাইজ কয়টা?
এটা হচ্ছে সাইজ তিনটা, এম এল এক্সেল।
কি কি সাইজ? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো এক্সেল।
কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা কত, তিন চার বছর।
তিন চার বছর। আর সর্বোচ্চ হাই কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এই যে এটা পাঁচ পাঁচ বছর।
এটা এটার ভিতরের সাইডটা কি আমার একটু দেখাবেন? ভিতরের সাইডটা
এই যে জিপার, এই যে জিপার দেওয়া, এই যে এমব্রয়ডারি।
হান্ড্রেড পার্সেন্ট তোলা তোলা সিস্টেম মাশাআল্লাহ। এটা কি দুইটা পকেট আছে না?
যে ভাইয়া
দুইটা পকেট আছে, এমব্রয়ডারি আছে।
হ্যাঁ রেট
এটার ব্লিস্টারটা কিভাবে থাকবে? ব্লিস্টারটা না লাগলে তো মিস করা যাবে।
দেখা যাচ্ছে ভাইয়া। এই যে ব্লাস্টার করা ভাইয়া
আহ এখানে কয় পিস আছে?
আঠারো পিস।
আঠারো পিস। আঠারো পিসে ব্লিস্টার।
যে
আচ্ছা আচ্ছা। তো এরকম অসংখ্য কালেকশন রয়েছে দর্শক বিন্দু। আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন আসলে তুলে ধরা সম্ভব না, আর যদিও ওনারা প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
এএলবি গার্মেন্টস, এনেস্কো টাওয়ার, নিচতলা, সাত নং ফিনিক্স রোড, ফুলবাড়িয়া, ঢাকা.
অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য যাতে আপনাদের সাথে কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
Zero one nine one two বাউন্ন পঁচিশ সাতাইশ।
জি দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। যদিও উনি এই শোরুমটা পরিচালনা করেন, এই নাম্বারে কথা বলে যে কোনো পরিমাণের কালেকশন ওনাদের কাছে সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে।